নিয়েছি।
তুমি কিসে অনার্স গো?
আমি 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 হিস্ট্রি অনার্স নিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, your voice is very sweet.
Thank you.
Can I get direction to your heart? Tell me.
আচ্ছা আচ্ছা, শোন শোন, একটা কথা বলবো ছিল।
হ্যাঁ, ইয়েস।
হুম,
হ্যাঁ বল না, বল, আমি সব মানে আমি কি বলবো, অনেক এক্সাইটেড।
এই শোন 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 তো, তুই পায়েলকে বেস্ট ফ্রেন্ড ভাবিস, তাই তো?
হ্যাঁ বল। হ্যাঁ, ওকে অনেক ভালো, অনেক ভালো ফ্রেন্ড পাবে, মানে বেস্ট ফ্রেন্ড থেকে উপরে।
তো যদি ও, আর যদি তোকে বেস্ট ফ্রেন্ড আর জিএফ এর মধ্যে চুজ করতে হয়, তুই কাকে চুজ করবি?
হ্যাঁ বল। আমি পায়েলকেই করবো, কারণ ওর ওর কথাগুলো আমার অনেক ভালো লাগে তাই। মিষ্টি, হ্যাঁ, মানে মিষ্টি মিষ্টি কথা বলে।
ওয়াও, পায়েলকে তাহলে।
আমার গার্লফ্রেন্ড তো এরকম বলো না ওর মতন।
যদি তুই পায়েলকে সব থেকে উঁচু স্থান দিই, তো তুই ওর সাথে দেখা করতে নিশ্চয়ই আসছিস, ওকে ডাকতিস না?
হ্যাঁ অবশ্যই, বাট বাট আমার গার্লফ্রেন্ড ছিল, তবুও আমাকে যেতে দিয়েছিল না, বলছে কার সঙ্গে যাবে গো তুমি, কার সঙ্গে দেখা করবে, এরকম বলতেছে।
ওইটাই তো, ওইটাই ওইটাই তো আমি বলছি, তুই উহাকে বেশি উম, স- এটা দিস, পায়েলকে দিস না।
বাট এখন <chuckles>
যদি দিতিস, না না, এটা আমি বিশ্বাস করবোই না তুই দিস.
না, পায়েলকে দিয়ে দিয়ে দিই, সত্যি বলছি তুই। তা দেখবি নেক্সট টাইম যেদিন কলেজ যাবো সেদিন ওর সাথে থাকবো আমি, গার্লফ্রেন্ডকে ব্রেকআপ করে দেবো, হাট। দেখিস তুই।
ঠিক আছে, আমি দেখবো।
হ্যাঁ ইয়েস।
উম, না চিনি না।
ইন্দু, নীলি।
ইন্দু, ইন্দু তো তোমার গার্লফ্রেন্ড হয়?
কোনো গার্লফ্রেন্ড না, I am always single, I am not interested any girls.
ও বাবা রে!
না আমি খুব, না না না, এমনি ভালো লাগে আমার ফালতু।
কেন? কেন?
আহ, ঠিক আছে, ফ্রেন্ডশিপে ঠিক আছে, আমার ফ্রেন্ডশিপটা ভালো লাগে।
হ্যাঁ সে- হ্যাঁ। হুম।
উম, বেশি একটুকু। আর আর অনেক আছে। তুমি মৌকে চেনো? পূজাকে চেনো?
মো না চিনি না, আমি ওদের কাউকেই চিনি না।
পূজা দাস? ও আচ্ছা আচ্ছা।
বাট তোমাকে চিনি শুধু।
<chuckles> ঠিক আছে, কোনো ব্যাপার নেই, বাট আমাকে তোমার ভালো লাগে তো, আমি তো ছেলেটা ভালো না।
সত্যি।
এই রাজ।
হ্যাঁ ভালো। খারাপ কেন বলবো আমি?
সত্যি। সেটাই সেটাই, দেখো আমি কোনো খারাপ নই, জাস্ট হেল্প করি।
না না, খারাপ তুমি নো, আমি বলবো কি করে তোমাকে খারাপ বলো?
হ্যাঁ ইয়েস ইয়েস। আর বেলা খেয়েছো না তুমি?
না চিনি না।
কাউকে জানো না তাহলে।
আর সত্যিই জানি না, কাউকেই জানি না।
আচ্ছা।
কলেজের মধ্যে আমি তোমাকে চিনি, মনীষাকে চিনি, আর রিয়াকে চিনি।
হুম। ওকে।
আ- আর অনেকজনকেই চিনি, কিন্তু তাদের নাম জানি না যে এর এটা নাম হচ্ছে বলে, বুঝলে?
ও আচ্ছা, তাহলে তুমি আমাকে ভালো একটা ফ্রেন্ড ভাবো না, তাই না?
হ্যাঁ ভাবি, ভালো ফ্রেন্ড ভাবি।
এই, ওটা জানি আমি। তুমি আমার ডে- কালকে তো ফ্রেন্ডশিপ দিয়ে দিয়েছিলে তুমি একটু, দেখেছিলাম স্ট্যাটাস।
হুম। আর তুমি তুমি আমাকে কেমন ফ্রেন্ড ভাবো?
না না, ভালো ভাবে তুমি অনেক ভালো। <chuckles> অনেক ভালো বলো সত্যি বলছি।
আচ্ছা, সত্যি?
হ্যাঁ সত্যি, রিয়েলি বলছি, অনেক ভালো বলো। ভালো লাগে তোমাকে, অনেক ভালো লাগে আমার।
হুম।
ঠিক আছে, ওকে, ভালো থেকো তাহলে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ওকে।
রাখছি, হ্যাঁ।
ওকে, হ্যাঁ ওকে।
বাই।
হুম, bye bye.
হ্যালো।
হ্যাঁ হ্যালো, ব্যস্ত আছিস তুই?
হ্যালো।
বলছি আপনি ব্যস্ত আছেন?
না রে বল।
আচ্ছা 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 আচ্ছা। আমি মানে মানে কিছু বলতে চাই।
হ্যাঁ বল।
আপনি শোনার জন্য তৈয়ার আছেন তো?
কি?
মানে শুনবার জন্য তৈয়ার আছিস তো তুই?
হ্যাঁ বল বল বল।
একদম ফ্রি আছিস তো?
হ্যাঁ বল, হ্যাঁ বল বল।
Any problem your?
না রে বাবা বল।
কি করছিস এখন?
দাঁড়ায় আছি।
দাঁড়াই কেন রে, থকে যাবি, বস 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 বস।
এরা আমি এখন এই তো বাইরে থেকে এলি, বসবো কি জন্য এখন? আমার বসার ইচ্ছা নেই তো।
কেন দাঁড়িয়ে থাকতে ভালো লাগে তোর বেশি?
আরে দাঁড়িয়ে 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 নাই, চলছি দাঁড়ায় দাঁড়ায়।
কোথায় আছিস তাহলে?
বসে বসে চলবো নাকি? ঘরে আছি রে বাপ।
আচ্ছা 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 আচ্ছা।
আলো আমাদের দেখ না।
বলছি কেমন আছিস তুই, কেমন আছিস?
বল। ভালো আছি ভালো আছি, তুই কেমন আছিস?
I am very fine.
I very fine.
না রে ভাই ভালো না, একদমই ভালো নয়, সত্য
Very. I know, আমি দেখলি সোনিয়া আমাকে কি কি পাঠাইছিল তোর মেসেজ চ্যাটিং।
ভালো নাই, আমি একদমই ভালো নাই, ওই জন্যই আমি তোকে বললি তো আমি ভালো নাই।
এ সোনিয়া স্ট্যাটাসে দিয়েছিল জানিস তো চ্যাটিং গুলো।
কি বলছিস ভাই? মান সম্মান আমার সব ধুলায় মেশাই দিবে কি জানি। আরে ইয়ার।